ট্যুরিস্ট কিংবা ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় এসে যদি কেউ থেকে যাওয়ার পরিকল্পনা করে থাকে, তাহলে তাকে আগে থেকে প্ল্যান করতে হবে। কারণ হচ্ছে সময় খুবই কম, কারণ 6 মাস স্টে করা যাবে ম্যাক্সিমাম। তো এই 6 মাসের ভিতরেই সব কিছু ব্যবস্থা করতে হবে যদি আপনি ভিসার স্ট্যাটাস চেঞ্জ করতে চান, সেটা হোক স্টুডেন্ট ভিসা কিংবা ওয়ার্ক পারমিট, আরও অন্যান্য যে ক্যাটাগরির ভিসা আছে, যে কোনো ভিসাতেই আপনার একটা সময় লাগবে। এক্সেপ্ট যদি আমেরিকার কোনো সিটিজেন নাগরিককে বিয়ে করেন, তাহলে কিন্তু সময়টা একটু কম লাগে। তবে অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে, ওই ক্যাটাগরির ভিসার যে স্ট্যাটাস, সেটা চেঞ্জ করতে হলে সময় লাগবে। তো এখন আমেরিকায় আসার পর যদি আপনি 4 মাস 5 মাস পার হয়ে গেল, এরপরে ভাবলেন যে না, আমেরিকায় থেকে যাব, তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। কারণ আপনার যে সময় আমেরিকা থাকার যে সময়সীমা, সেটা হচ্ছে 6 মাস, ম্যাক্সিমাম 6 মাস থাকতে পারবেন। তো এর ভিতরে যা কিছু করার করতে হবে। তো এই কারণে যারা ভিসার স্ট্যাটাস চেঞ্জ করতে যাচ্ছেন, আসার আগে অবশ্যই পরিকল্পনা করবেন এবং যাবতীয় যত রকম ডকুমেন্ট আছে, সেটা হোক স্টুডেন্ট ভিসা কিংবা অন্যান্য যে ক্যাটাগরির ভিসা, সব রকম ডকুমেন্ট আপনাকে সাথে রাখতে হবে, যাতে রাইট ওয়েতে যখন যেটা লাগবে সেটা সাবমিট করতে পারেন। তো আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে, সবাই শেয়ার করবেন বেশি বেশি করে। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।